আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র আমাদের জামিরা বাজার সেন্টারে একটা ছোট্ট বাচ্চার মুসলমানি সম্পন্ন করলাম। কি নাম বাবা তোমার?
সালমান।
একটু জোরে বলো।
সালমান।
সালমান। সালমান কোথা থেকে আসছে?
ছেলে।
শিরোমণি থেকে। আচ্ছা, সালমানের কি মুসলমানি তো শেষ? সালমান কি ব্যথা পাইছে?
না।
কোনো ব্যথা পায়নি? আচ্ছা, সালমানের ডান পাশে ওর আন্টি আছে, পাশে বাম পাশে ওর আম্মু আছে। আচ্ছা আন্টি একটু বলেন যে ওর মুসলমানি তো আপনি আগে আপনার ছেলের মুসলমানি করাইছেন আমার এখান থেকে, তো সেই অনুযায়ী ওকে নিয়ে আসছেন এখন, এখন এর মুসলমানি দেখে কেমন মনে হচ্ছে বলেন তো একটু।
হয়। আসসালামু আলাইকুম। মুসলমানি খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা আচ্ছা,
আমার ছেলে দিছিলাম, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়েছিল না।
জি।
আল্লাহ পাক ভালো আছে, ভালো।
ওকে কান্নাকাটি করেছে?
না, কোনো কান্নাকাটি করেনি, ছেলে হাসতে হাসতেই মুসলমানি গেছে, বুঝতেই পারেনি।
যাক মাশাআল্লাহ। পাশে ওর বাম পাশে ওর আম্মু আছে। আপনি তো আন্টির কথা শুনে আসছেন বাচ্চাকে নিয়ে যে কি অবস্থা, কি করে না করে, হ্যাঁ, তো আপনার দেখে কেমন মনে হলো?
খুব ভালো লেগেছে।
খুব ভালো না? আচ্ছা যাক, আল্লাহর রহমতে। দেখেন ও কিন্তু প্যান্ট পরে আসছিল, আবার প্যান্ট পরে এখন বাসায় চলে যাচ্ছে। আপনি একটু হেঁটে দেখাও তো আমাদের, স্বাভাবিক হেঁটে দেখাও। আচ্ছা, গুড বয়। তোমার কোনো অসুবিধা হচ্ছে বাবা?
ক্যামেরার দিকে তাকাও।
কোনো অসুবিধা হয়? যাক, যাও, ঠিক আছে বাবা।